ড্যান্সের মধ্যে গোল সেলিব্রেশন, দর্শকদের উন্মাদনা। আজকের ম্যাচে দুইটা লাল কার্ড, দুই দলের সবকিছুই থাকছে আজকের ভিডিও জুড়ে। সো আমি গাড়িতে উঠে পড়ি এবং পৌঁছে যাই হেমায়তপুর। হেমায়তপুর থেকে শহীদ রফিক সেতু পার হয়ে পৌঁছে যায় গোবিন্দল। সেখানে রয়েছে মনির ভাই এবং নজরুল ভাই। সো আমরা বাইকে উঠে যাই। উঠে যাওয়ার পরে আমরা চারজন রওনা হই খেলা দেখার উদ্দেশ্যে এবং মাঝপথে যা দেখতে পাই, বাসা থেকে চেয়ার নিয়ে যাচ্ছে খেলা দেখার জন্য। অনেকটা পথ অতিক্রম।
আসসালামু আলাইকুম। সো অলরেডি আমি কিন্তু চলে আসছি মাঠে, আর মাঠে আসার পরে দেখতে পাচ্ছি যে আমার পিছনে প্রচুর লোকজন কিন্তু দেখতে পাচ্ছি আজকের এই খেলাকে কেন্দ্র করে।
বারুয়াখালি ন্যাশনাল ক্লাবের আয়োজিত আজকে ফাইনাল খেলা। তো আমরা আসছি সিঙ্গার মানিকগঞ্জ থেকে, প্রায় 30 কিলোমিটার দূর থেকে ফাইনাল খেলা দেখবো। আমরা এই মাঠের প্রতিটি খেলায় অংশগ্রহণ করেছি, আমি এবং আমার বন্ধু নজরুল।
না না।
নবাবগঞ্জ, দোহার, মানিকগঞ্জ, কেরানীগঞ্জের মধ্যে আমাদের এই স্টেডিয়ামে সর্বোচ্চ সংখ্যক দর্শকের সমাগম আমাদের এই ফাইনাল।
তিনি ঘোষণা করেছিলেন, আমি যতদিন জীবিত থাকি আমি সেই 3 লক্ষ টাকা এবং ট্রফি দিয়ে সহযোগিতা করে থাকবো।
খানেপুর একাদশের সকল প্লেয়াররা মাঠে নামছে। আমরা দেখতে পাচ্ছি গোলকিপার রাজীব, গাজীপুরের এই কৃতি সন্তান, এবং রয়েছে উসমান বেনজেমা ফরেন ফুটবলার। সকলেরই ফটো সেশন এবং খানেপুরের 7 জন ফরেন ফুটবলারকে আমরা দেখতে পাচ্ছি এবং আরিয়ানকেও আমরা দেখতে পাচ্ছি। রেফারি মণ্ডলী, এটা হচ্ছে খানেপুর এবং এই পাশে রয়েছে সুন্দরী পাড়া। সো আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে খেলা শুরু, রেফারির বাঁশিকল এবং খেলা শুরু হয়ে গেল। হাজার হাজার দর্শককে সাক্ষী রেখে এই আজকের এই ফাইনাল টুর্নামেন্ট অনুষ্ঠিত হলো। চমৎকার একটা শ্যুট ছিল, আমরা দেখতে পেয়েছি। সো বৃষ্টির কারণে মাঠ ভেজা, পরপর দুইবার বৃষ্টি হয়েছে এবং এমনটা হয়েছে যে মাঠ অন্ধকার হয়ে গেছিল, যে বাতি জ্বালানো হয়েছে, গাছের মধ্যে থেকে মানুষ খেলা দেখতেছে দেখেন। আর আমি যদি গ্যালারির কথা বলি, দেখেন চতুর্পাশে এত লোকজন, এত লোকজন যে আপনি কল্পনা করতে পারবেন না। চমৎকার খেলা হচ্ছে দুই দলের। সো আজকের খেলাটি অনুষ্ঠিত হচ্ছে নবাবগঞ্জে, আপনারা দেখতে পাচ্ছেন। এক পাশে রয়েছে সুন্দরী পাড়া, যারা রয়েছে লাল সাদা রঙের জার্সি পরা এবং নীল রঙের জার্সি পরা খানেপুর। খানেপুর এর পূর্বে কিন্তু তারা এই মাঠ থেকে ট্রফি ঘরে তুলেছে। সো দেখা যাক এবার তারা ট্রফি, সেই কাঙ্ক্ষিত ট্রফি ঘরে তুলতে পারে কিনা। বৃষ্টির মধ্যে দারুণ জমজমাট খেলা আমরা দেখতে পাচ্ছি। দেশি বিদেশি প্লেয়ারের সমন্বয়ে আজকের খেলাটি হচ্ছে। টোটাল 10 জন ফরেনকে কিন্তু আমরা দেখতে পেয়েছি। গোলরক্ষক রাজীব চমৎকারভাবে বল ক্লিয়ার করলেন। উসমান খাজা 10 নম্বর জার্সি পরিহিত এবং শামসি বল দখলের লড়াইয়ে চমৎকার চেষ্টা চালিয়ে যাচ্ছে বাঁ প্রান্ত দিয়ে গোল করার লক্ষ্যে দুর্দান্ত খেলা কিন্তু হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এবং ডিবক্সের ভিতরে চমৎকার গোল, সেই সাথে প্রথম গোল খানেপুর একাদশের প্রথম গোল উদযাপন, দুর্দান্ত সেলিব্রেশন আমরা দেখতে পাচ্ছি। সেন্টারের মধ্য দিয়ে আবারও খেলা শুরু, হাফ টাইম, খেলার ফলাফল খানেপুর 1 এবং খেলা সেন্টারের মধ্যে আবারও শুরু, যেটা বলতেছিলাম খানেপুর 1 এবং সুন্দরীপাড়া 0। দেখা যাক, বৃষ্টিতে প্রচুর পানি জমে গেছে এবং এমনটা হয়েছে যে আসলে দুজনের মধ্যে আমরা দেখতে পাই উসমান এবং উসমান খাজার মধ্যে হাতাহাতির একটা চেষ্টা এবং এক পর্যায়ে ভলেন্টিয়াররা এসে থামানোর চেষ্টা করে এবং রেফারি দুজনকেই লাল কার্ড দিয়ে মাঠ ছাড়ার নির্দেশ দেয়। উসমান খাজা এবং উসমানকে লাল কার্ড দিয়ে দেয় এবং খেলা শুরু হয়ে যায় আবারও। কয়েক ধাপে কিন্তু বৃষ্টি হয়েছে। গোলকিপার রাজীব, গাজীপুরের কৃতি সন্তান, বৃষ্টিতে মানুষ ছাতা নিয়েও কিন্তু খেলা দেখেছে, একটুও নড়েনি। চমৎকার একটা শুট ছিল, আমরা দেখতে পাচ্ছি। কর্নারের মধ্য দিয়ে রক্ষা করলো রাজীব। দেখা যাক, দুর্দান্ত চমৎকার খেলে যাচ্ছে। এই পাশে বেনজেমা, ফরেন ফুটবলার ওই বেনজেমা ক্লিয়ার করার চেষ্টা, দুর্দান্ত শট আমরা দেখতে পেয়েছি। সো নবাবগঞ্জে বারোখালির মাঠে, ঐতিহ্যবাহী এই মাঠে আজকে প্রচুর দর্শক হয়েছে। এই বৃষ্টিকে উপেক্ষা করে আমি দেখেছি যে আসলে ভিডিওটা করার সময় কয়েকটা প্রবলেম ফেস করতে হয়েছে আমাকে, যে বারবার বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে আমি সম্পূর্ণ ভিডিওটা আসলে নিজের মনের মতো করে করতে পারিনি। যাই হোক, কামারা চমৎকার খেলে থাকে এই কামারা, দুর্দান্ত শট কামারার। সো আজকের খেলার ফল, ও চমৎকার একটা স্লাইড ছিল, দর্শকদের উন্মাদনা আমরা দেখতে পাচ্ছি। সেই সাথে সাথে গোল হয়ে গেল খানেপুর, 2 গোলে এগিয়ে। চমৎকার সেলিব্রেশন শামসিকে আমরা দেখতে পাচ্ছি, বেনজেমা দুর্দান্ত সেলিব্রেশন এবং সাম্বা ড্যান্স আমরা দেখতে পাচ্ছি আজকের এই খেলাতে। দুর্দান্ত সেই ঐতিহ্যবাহী ড্যান্স ফরেনারদের দেখতে পাচ্ছি, প্লেয়ার যারা রয়েছে। সো খেলা প্রায় শেষ মুহূর্তে এসে কিন্তু গোলটা হয়ে যায়। গোলকিপার রাজীব এর নেতৃত্বে কিন্তু আজকের খেলাটি অনুষ্ঠিত হয়। সো রেফারির বাঁশিকল এরই মধ্যে দিয়ে পরপর দুইবারের চ্যাম্পিয়ন 2 গোলে বিজয়ী আজকে খানেপুর।